রেল লাইনের পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। চারপাশে শুধু সবুজ আর শান্ত প্রকৃতি। দূরে কিছু গাছ হালকা বাতাসে দুলছিল, পাখির ডাক শোনা যাচ্ছিল মাঝে মাঝে। ট্রেন আসেনি, তাই পরিবেশটা আরও নিস্তব্ধ লাগছিল। এমন মুহূর্তে মনে হচ্ছিল যেন ব্যস্ত শহরের বাইরে এসে একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেলাম। এমন মুহূর্ত খুব বেশি আসে না, তাই ভাবলাম আপনাদেরও দেখাই ঠিক যেমনটা আমি দেখছিলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।